হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা স্টার্ট করছি অফিস থেকে বেরোনোর পর। আজকে সানডে যেমনটা থাকে, এভরি সানডে আমার আর্লি মর্নিং শিফট 5টা থেকে 1টা, সেই কারণে বেরোনোর পর এখন ক্যাবে উঠে গেছি, বাড়ি যাচ্ছি। আর একটু তাড়াহুড়ো রয়েছে, তার কারণটা হচ্ছে আজকে দক্ষিণেশ্বরে আমরা পুজো দিতে যাবো সবাই মিলে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি গিয়ে রেডি হলে কি তাড়াতাড়ি পৌঁছানো যাবে। আর যা হয় সানডে একটু ভিড় তো থাকে। এর আগে আমরা সানডে অনেকবার গিয়েছি দক্ষিণেশ্বরে, ম্যাক্সিমামটাই রবিবারগুলোতেই আমরা যেতাম, ছোটো থেকেই আমাদের বাড়িতেও তাই। তো সে কারণে বেরোবো রেডি হয়ে সেইটুকুনি সময় তো দিতেই হবে। বিয়ের পর প্রথম পুজো দেওয়া হচ্ছে এটা। বেরোবো, লাঞ্চ করবো। আর আজকে বোনের প্রথম উইকলি সানডে ওর অফ, আমাদের মতো নয়, ওর সানডে ফিক্সড অফ। তো সে কারণে ও বাড়িতে রয়েছে। দেখি একবার যদি জিজ্ঞেস করি, যদি যায়, ম্যাডামের যদি সময় হয়। এখনো বিজি বিজি মানে আমার না শুনতে ভালো লাগে যে ও বিজি, ও ফোন মানে ওকে গত দুদিন ফোন করেছি, বেশ কয়েকবার ফোন ধরেনি। আমি জানি না, এটা অদ্ভুত ভালোই লাগছিল। ও ফোন কেটে দিচ্ছিল, বলছিল আমি তোকে ফ্রি হয়ে ফোন করছি। এটাই তো ভালো লাগার জায়গা মানে আমার কাছে। এনিওয়েজ, বাড়ি পৌঁছাই।
বাড়ি এসে গেছি, স্নান খাওয়া সব ডান। দক্ষিণেশ্বর যাব, তাই নিচ থেকে মানে খেয়ে দিয়ে রেডি হতে ওপরে চলে এসেছি। আর আজকে ব্লগের শেষে বেশ কিছু কথা আমার বলার রয়েছে, তাই শেষ অবধি থেকো। বাড়ি ফিরে এসে আমি সেই কথাগুলো আজকে আশা করছি শেয়ার করব। কিছু কিছু সময় কিছু কথা বলতে হয়, তো সেই কারণে আজকে আমি সেই রকম ভাবে আজকে ব্লগটা আমি যখন এন্ড করব তখন শেয়ার করবো, কারণ এখন একটু রাশের মধ্যে আছি, এখন অতটা সময় নেই নিয়ে কথা বলার মতো, তাই ফিরে এসে কথা বলবো। আজকে পুজো দিতে যাব, আর একটা পুজো আমার পেন্টিং ছিল মানে মে মাসে মা আমাদের ছেড়ে চলে যায়, তো ওই সময়টা আমি আর বোনি প্রতি বছর দক্ষিণেশ্বরে যাই, পুজো দিই, বাট এই বছর হয়নি, মানে 2023-এ সেটা হয়নি, চাপেই ছিলাম ও আর আমি দুজনেই একটু, সে কারণে সেই পুজোটাও বাকি ছিল, আর বিয়ের পর পুজোটাও আমাদের দিতেই হতো, সে কারণেই যাব। নতুন শাড়ি পরেই আজকে একটা নতুন শাড়ি ভাঙবো, সেটা পরেই মায়ের কাছে পুজো দিতে যাব। আমি ওকেও বলেছিলাম, বাট ও শুনলো না। তো আজকে আমাদের এখানে আমাদের ড্রেসিং টেবিলের পাশে একটা বেডসাইড টেবিল আমাদের অর্ডার দেওয়াই ছিল, তো সেটা বসে বসে মাপঝোপ নিচ্ছে।
কার্পেন্টার তো না, কার্পেন্টার।
এই যে আমাদের কার্পেন্টার বসে বসে লেখালেখি করছে, মানে ওদেরকে সাইজটা পাঠাবে আর কি, সেই অনুযায়ী ওরা অর্ডারটা ডেলিভারি করবে। তাই বেশি কথা বলবো না, দেরি হয়েছে, দেরি হয়নি মানে তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ স্নেহার একটা টিউশন রয়েছে, মানে ওকে পড়তে যেতে হবে, তো পড়াশোনার তো কখনো আগে ইয়ে করা যায় না, সেটা একটা প্রায়োরিটির জায়গা। আমি সেই জন্য একটু টেনশনে আছি যে তাড়াতাড়ি যাতে ওকে বাড়ি পৌঁছে দিতে পারি। আর ওদিকে আজকে বু আসবে বাবাকে দেখতে, বাবা হসপিটালে ভর্তি যে সময় ছিল তারপর থেকে বু বাড়িতে আসতে পারেনি, হসপিটালে গিয়েছিল, বাড়িতে আসতে পারেনি, সে কারণে বু পিসে আজকে সবাই আসবে। তাই আমরা দক্ষিণেশ্বর থেকে ডিরেক্ট ও বাড়িতে যাব।
বাবাকে অনেকদিন দেখিনি, একসাথে সব কাজ হয়ে যাবে, পুজোটাও যেতে দেওয়ার পর প্রসাদটাও দিতে দেওয়া হয়ে যাবে, সব কাজ হয়ে যাবে। রেডি হয়ে আগে।
এসে গেছি আমরা দক্ষিণেশ্বরে। আর এই বাড়িতে আর ব্লগ করার সুযোগ পাইনি। এই যে স্নেহা বলে ব্লগটা করো, স্নেহা, মেঘা, সামনে অনি যাচ্ছে।
আমাকে ব্লগে একজন বাচ্চা বলেছে।
আর তোকে বাচ্চা বলেছে? যে তোকে বাচ্চা বলেছে সে বাচ্চা। আর পিছনে মায়েরা রয়েছে, তারা দেখাচ্ছি কোথায়। এই যে মা, হ্যালো করো। এই যে আমাদের মামি, আরেকজন কোথায় গেল, মাসি, হ্যালো করো।
হাই, টাটা।
আর দুজন সামনে চলে গেছে, পাপাই আর মনীষা সামনে চলে গেছে। আসলে ওরা দোকান খুঁজতে গেছে। এখন সব জমা দিয়ে ভিতরে ঢুকবো আমরা। পুজো দেওয়া কমপ্লিট, সবাই বেরিয়ে গেছি। আর অ্যাজ ইউজুয়াল আমি ক্যামেরা অন করতে ভুলে যাই। স্নেহা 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 মনে করিয়েছে যে তুমি তোমার একটা ব্লগ চ্যানেল আছে, তুমি ক্যামেরা অন করো।
কে মনে করিয়ে দে।
সবার সেলফি তোলা, ছবি তোলা মোটামুটি ডান। এই যে সামনে মা অনিয়ে গিয়ে চলেছে, ও বাড়ি যাবো, বু এসছে। একটু একটু কি আমরা চা খেতে পারি?
চা খাবো কিন্তু।
না, বাড়ি গিয়ে খাবো।
না না, এখানেই খাবো,
হ্যাঁ,
হাই গাইস,
এখানেই খাবো।
এই যে আমাদের হান্টু পাগলি, হান্টু, মেঘা নয় হান্টু।
অনেকদিন পর মনে হয় আমাকে সবাই দেখেছে না?
ও মা, কি হবে?
না, কেউ খোঁজেনি, এত কেউ ভালোবাসে না আমাকে।
কেন বাসছে না? ওপরটা সুন্দর লাগে, এই সময়টা দেখতে ভালো লাগে স্কাই ওয়াকটা। ওই ঘুরে যাবো।
সবাইকে জিজ্ঞেস করতে হবে চা ভালো কোথায় পাওয়া যায়।
দক্ষিণেশ্বরে কোথায় ভালো চা পাওয়া যায়? এইখানে পরপর দোকান আছে তো। এখন আমরা স্কাই ওয়াকের ওপরে, এখন সেলফি সেশন হচ্ছে, মানে ফটো সেশন হচ্ছে। আর এদিকে আচার কেনা হচ্ছে, আচার আচার আচার। ওখানে আচারের ভিড়, ওদের আচার কেনা হয়ে গেছে, মনীষাদের আচার কেনা হয়ে গেছে। এখন ওয়েট করছি আমরা, সবার কেনা হলে বাড়ি যাবো।
ওই যে
মা কি আচার নিলে?
ওই তো পান মিশালি, টক ঝাল, টক ঝাল,
পাঁচ মিশালি। আর ওদের সেম সেম, নো মিষ্টি।
মিষ্টি কেউ খায়? মিষ্টি হলো কি বলবো।
তোর মতো পচা জিনিস খেলেই খেলেই ক্ষতি।
হ্যাঁ, ঝাল খাবো, ঝাল। হ্যাঁ, ঝালই ভালো লাগে, ঝালই ভালো লাগে, পরোটা দিয়ে।
কি দিয়ে? ঝাল আচার।
ওকে দেখো বদমাইশ দাদা এটা।
এই যে পাপাই, বদমাইশ দাদা না, তুমি বদমাইশ বোন, দুটো বদমাইশ আর জালি ননদ। এই যে এইটা আর এইটা।
এরম বলছো তো ঠিক আছে, মনে রাখবো।
ঠিক আছে। এসছি বাড়িতে, পিসি এসছে, এই যে মন দিয়ে চাউমিন খাচ্ছে। এই যে পিসে, ভালো করো।
হ্যালো।
এই যে দিদি, আর এখানে বাবা বসে আছে, অনিও খাচ্ছে সবাই।
সবাই মিলে গল্প করছি, আনন্দ করছি।
আচ্ছা দাঁড়া না, একটু বলছি কথা, তোমার কি?
চুপ কর।
খুব ঝগড়া করে।
এই দুজন যারা আসে না, যারা দেখা দেয় না। এই মুন, হ্যালো বল। বনি এদিকে আয়, তুই যে চাকরি পেয়েছিস খাওয়া, হ্যাঁ ট্রিট দে, এদিকে শোন।
কিসের ট্রিট ভাই, বাসে যাচ্ছি বাবার থেকে টাকা নিয়ে।
ওকেই পিডিয়াসিওর খাওয়ালে ভালো হয়।
আমাকে, আমি তো স্যান্ডউইচে বাড়ি ফিরি।
বাসে করেই যাবি? প্রথম চাকরিতে কি ভেবেছিলি তুই, কি ক্যাবে করে যাবি নাকি তোর জন্য প্রাইভেট জেট আসবে?
ও মার্সিডিজে যেত।
হ্যাঁ লজ্জা, তাও তো তুই টাকা নিয়ে যাচ্ছিস।
টাকা নিয়ে তো যেতেই হবে।
তুই আমার টাকা, তুই আমার ধার শোধ।
মুন
নটার ট্রেনটা পেয়ে যাবো, চল।
আর শোন করতে পারবো না।
না রে আর যাচ্ছে
কথা বলতে বলতে কখন 10টা বেজে গেছে খেয়াল করিনি। বুড়া তো বেরিয়ে গেছে, এবার আমরা বেরোবো। এই যে বাবার বনি টাটা, আর এই যে দিদি এখানে বসে টাটা।
কি করে রোববারটা কেটে গেল,
রোববারটা কেটে গেল, ভালোই
হ্যাঁ দেখে
কাল আবার ঋতু বেরোবে ডিউটি।
গেল।
কালকে আবারও বেরোবে।
আমি আজকে ভাবছিলাম যে ইটু, আমি শুয়ে আছি ওখানে, আর আমি ভাবছিলাম যে এই তো ইটু ঘুটুর ঘুটুর করতে চুল যাচ্ছে, বাথরুম যাচ্ছে, কাল থেকে আবার ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ আসলে ওরা তিনজন থাকতো, এবার ও চলে যাচ্ছে, ওরা দুজন মানুষ হয়ে যায়, যার ফলে খুব একটা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, বোঝাই যাচ্ছে একটা মানুষ আছে। তুই বলছিস না ফাঁকা,
তাও তো সারাদিন ঘুমিয়েই কাটিয়ে দেয় ও,
হ্যাঁ
না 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 মা।
রোববার তো ঘুমাবো না।
ঘুমিয়ে কাটিয়ে দেয়। হ্যাঁ বাবা তোর লাগিয়ে বোনের জীবন নষ্ট হবে, এটা আমি লিখে রাখলাম।
তবু তো।
ভ্লগে যারা যারা দেখছো তারা দেখে নিও, কদিন চাকরি করে আমি খালি দেখবো। যাই হোক বেরোই, দেরি হয়ে গেছে। টাইম ফর ফলাহার। ফল কাটা হয়ে গেছে, এবার এটা আমরা সবাই খাবো, আগে অনেকে দেওয়া হবে তারপরে। ইয়ে লিজিয়ে আপকে লিয়ে
এত কে খাবে দুপুরের ইয়েটা লাঞ্চ নাকি?
খেতে হবে।
তিনজনে মিলে খাবে।
হ্যাঁ আমরাও খাবো রে, তোর একার নয় এটা, এটা রাখ। কালকে ব্লগটা শেষ করতে পারিনি। আজকে মানডে, সকাল থেকে কোনো রকম কোনো শ্যুট করিনি, কাজের চাপ ছিল। আর ভ্লগের শুরুতেই বলেছিলাম যে ভ্লগের শেষে গিয়ে একটা কথা বলবো। কাল রাতে আমি শেষ করিনি, কারণ যেটা বিষয়টা বলা ছিল আর হাতে যতটা সময় ছিল অতটা গুছিয়ে বলা যেত না, সে কারণেই আমি ভাবলাম কালকে সকালে উঠে বলবো। বাট সকাল থেকে অনেক কাজ ছিল। আজকে আমার উইকলি অফ, যেমনটা সোমবার আমার অফ থাকে, কিন্তু সকাল থেকে প্রচুর কাজ ছিল। আমার কাজটা বাড়িতেই ছিল, মানে আমি আর মা মিলে রান্নাঘর পরিষ্কার করে, মানে যা যা ছিল জিনিস একটু রিশাফল করা, একটু ওপর নিচ হয়েছে কিছু জিনিস যেগুলো হয় মা অ্যাকচুয়ালি একটা বিষয় বলি, মানে আস্তে আস্তে শেয়ার করা দরকার। এই যে ফ্ল্যাটটা আমরা ওপরে থাকি, এই ফ্ল্যাটটা প্রথম থেকে বাবা মায়েরা থাকতো, বাবা মা উনি তিনজনই থাকতো। নিচের ফ্ল্যাটটা পরে কেনা হয়েছে, মানে নিচের ফ্ল্যাটটা কেনা হয়েছে 2 বছর হয়েছে রে ফ্ল্যাটটা।
হুম,
মার্চ মাস আসলে না, মার্চ মাস আসলে 2 কমপ্লিট হবে,
2.5 বছর। হ্যাঁ।
তাই তো? হ্যাঁ মার্চ 2 বছর, কারণ আমি 15ই মার্চ এসেছিলাম, আমার মনে আছে, গৃহপ্রবেশ হয়েছিল।
তাই তো, যাই হোক, নিচের ফ্ল্যাটটাই ছিল। তা যাই যা হয় আর কি, পুরো মায়ের রান্নার সেট আপ সমস্ত কিছু উপরেই ছিল, তাই অনেক জিনিস ওপর থেকে নিচে নামানোর ছিল, প্রয়োজন নিচেরই প্রয়োজন রাখার। তাই সকাল থেকে সমস্ত কিছু সেগুলো আমি আর মা মিলে করেছি। মাটা খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছিল, তারপরে আমি আর মা সমস্ত গুছিয়ে নিচে নিয়ে গেছি। সে কারণে আজকে লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে গেছে। এমনি ওর মিটিং দুপুরবেলায় 2:30 থেকে মিটিং চলে বলে আমাদের সেটাই 3টে 3:30 হয়ে যায়। মানে যদি আমি লাঞ্চের সময়টা বাড়িতে থাকি, মানে মর্নিং করে এসে কিংবা যদি আমি off day থাকে, তো ওই রকম হয়ে যায়। আজকে আরও লেট হয়েছে সেই সব কারণে সন্ধ্যে থেকেও নিচে চলে গেছিলাম টুকটাক এদিক ওদিক, ওর ব্যাঙ্গালোর যাওয়ার আছে যেহেতু, সে কারণে যেগুলো লন্ড্রিতে যাবে, যেগুলো প্রেস মানে করতে হবে আয়রনের জন্য, সেগুলো আলাদা আলাদা সব সেট করতে হচ্ছিলো, সব গোছাচ্ছিলো, সেই দিকটা দেখতে হলেও আমি ব্লগ করার সময় পাইনি। তো যেটা আমার বলার সেটা হচ্ছে, একটা কমেন্ট এসেছিলো, যে কমেন্টের রিপ্লাইও আমি করেছি, বাট সেই বিষয়টা নিয়ে একটু মনে হলো আমার যে কিছু বলা প্রয়োজন, আগে থেকে কিছু বলা দরকার। আমার সাবস্ক্রাইবার খুব কম, আমার যারা যারা রয়েছে আমার এই ইউটিউবে আমাকে যারা দেখেন বা ভিউয়ার্স বেশি থাকে, সাবস্ক্রাইবার তো কম থাকে। আমি কখনো বলি না প্লিজ এটা করে দিন, প্লিজ ওটা করে দিন, কারণ আমি এখনও অতটা অভ্যস্ত নই এই বিষয়টার সঙ্গে। তো কমেন্টটা এরকম ছিল যে আমি কেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হচ্ছি, আমি কেন ব্লগ করছি, আমি নিজের মানে আমি মানে একদম যা যা ওয়ার্ডস ইউজ করেছেন, যা যা সেন্টেন্স ইউজ করেছে, আমি সেটা একদম কপি পেস্ট করছি না। ওনার বলার মানেটা হচ্ছে এটা যে আমি কেন করছি, আমি লোকের কাছে টেকেন ফর গ্র্যান্টেড হয়ে যেতে পারি, আমার দর কমে যাবে, আমি লোকের কাছে আগের মতো যতটা আমার প্রায়োরিটি বা আমার কে যতটা কেউ ভালো মানে আমাকে যেভাবে দেখতো সেইভাবে আর দেখবে না এই ভ্লগ করলে। সেটার কি অর্থটা আমি এটা সবার কাছে জানতে চাইছি। মানে এটা কি সবার ধারণা হতে পারে? কারণ আমি যদি বলি এই মুহূর্তে দাঁড়িয়ে ইউটিউবে এমন অনেক অনেক সেলিব্রিটিস রয়েছেন, বিশেষ করে ইউটিউব না হলেও অনেক জার্নালিস্ট রয়েছেন বড় বড়, আমি এই মুহূর্তে তাদের নাম নিচ্ছি না, যারা সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর রকম অ্যাক্টিভ, যারা যাদের পার্সোনাল লাইফও শেয়ার করেন, খুব স্বাভাবিক, প্রতিটা মানুষের পার্সোনাল লাইফ রয়েছে, আর কেউ যদি নিজেদের ভালো মোমেন্টসগুলো শেয়ার করতে চায় দেন why not. সেলিব্রিটিসরা এখন অনেকে রয়েছেন যারা ভ্লগ করেন এবং এই ভ্লগের পরিধিটা আস্তে আস্তে বাড়ছে। আমি যে এটা করতে চেয়েছি আমারও একটা ভালো লাগা থেকে, যে এটা খুব ইন্টারেস্টিং, এটা খুব ভালো লাগে আমার, যে করলে কেমন হয়। আমি হুট করে কিন্তু শুরু করা, মানে আজ ভেবেছি, এক মাস আগে হয়তো ভেবেছিলাম করবো করবো, হুট করে আমি ফেসবুক লাইভ করেছিলাম এবং হঠাৎ করে আমি আমার চ্যানেল ওপেন করেছিলাম। আমার চ্যানেলে একটা লোগো পর্যন্ত নেই, যেমন করে একটা মানুষের সেট আপ থাকে, আমি জাস্ট শুরু করেছি। তো তার কমেন্টের মানেটা আমি তাকে রিপ্লাই করেছি যে আমি সেলিব্রিটি নই প্রথমত, তিনি আমাকে সেলিব্রিটি প্রমাণ করার চেষ্টা করছেন যে আমি লোকের কাছে টেকেন ফর গ্রান্টেড হয়ে যাব। আমি বললাম, I am not a celebrity, I'm a journalist. এবং জার্নালিস্টদের কাজ হচ্ছে মানুষের কাছে খবর পৌঁছে দেওয়া, নিজেকে সেলিব্রিটি ভাবা নয়। আমরা ক্যামেরার সামনে আসি, আমরা দেশের খবর, গোটা বিশ্বের খবর, রাজ্যের খবর, লোকালি যা নিউজ হয় সেটা প্রেজেন্ট করি, মানুষের কথা ভেবে প্রেজেন্ট করি। তারপরে এই নিয়ে তো প্রচুর আলোচনা সমালোচনা হয়, প্রতিটা জিনিসই সমালোচনা থাকে, সেটা আলাদা বিষয়, আমি সেই বিষয়টা নিয়ে যাচ্ছি না। কিন্তু আমি যদি মানুষের কাছে পৌঁছে যাই কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি যদি আমার লাইফটা শেয়ার করতে পারি, আমার ইউটিউব খোলার অন্যতম বড় কারণ ছিল এক জার্নালিস্টদের লাইফ কেমন হয়, কিভাবে তারা থাকে, কিভাবে তারা মেনটেন করে সবটা একসাথে, এটা তুলে ধরা। তাতে আমার মনে হয় না আমি কারোর কাছে টেকেন ফর গ্রান্টেড হয়ে যেতে পারি। আর যদি হয়ে যায় তাতে আমার কোনো সমস্যা নেই। মানে আমি খুব সাধারণ, আমরা প্রত্যেকে, মানে আমরা যারা জার্নালিস্ট হই তারা কেউ এমন নয় যে বিশাল কিছু একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসে। সাংবাদিকতাটা না প্যাশন, ভীষণ রকম প্যাশন, মানে বিশাল রকম একটা তার জন্য কিছু থাকতে হয় না, তার জন্য থাকতে হয় হচ্ছে খুব ভালো নলেজ, বাংলা এবং ইংরেজির প্রতি দক্ষতা, আর চারপাশে কি হচ্ছে নিজের চোখ কান খোলা রাখা, এইটুকু থেকে শুরুটা হয়। তারপরে আস্তে আস্তে নিজেকে শার্প করে আমি সেইগুলো আস্তে আস্তে শেয়ার করব। তো আমরা প্রত্যেকেই খুব মধ্যবিত্ত পরিবার থেকে, আমি তাই, অনেকেই ম্যাক্সিমামটাই তাই, আমি সেরকম একটি মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, খুব সাধারণভাবে বড় হয়েছি এবং এখনও খুব সাধারণভাবেই থাকি। এমন নয় যে খুব বিশাল কিছু একটা ব্যাপার। তো আমি তার মধ্যে থেকেই চেষ্টা করছি যে এভাবে করে ভ্লগটা করার। আমি এবং আমাকে ওই আগের ভ্লগে আমি যেমন বলেছি যে ছোট ভ্লগ হচ্ছে, তার কারণটা হচ্ছে সময় অ্যাডজাস্ট করা। আমি তাও তোমরা অনেকে অনেকে আমার এটা খুব ভালো লাগার একটা জায়গা যে লাস্ট ভ্লগের কমেন্টে তোমরা নিজেদের ইচ্ছেগুলো মানে বলেছো, যেটা আমি জানতে চেয়েছিলাম আর কি। তো সেখানে যদি আমি কারোর কাছে টেকেন ফর গ্রান্টেড হয়ে যাই, তোমরা এত কিছু দেখতে চাইছো, অবভিয়াসলি আমি তার কমেন্ট ছেড়ে বলছি বা তার মতো যারা ভাবছে তাদের কথা ছেড়েই আমি বলছি যে তোমাদের কমেন্ট মানে বাকিরা যেগুলো দেখতে চাইছে সেগুলো করতে গিয়ে যদি আমি কারোর কাছে ছোট হয়ে যাই, সত্যি আমার এই ছোট হলে কোনো সমস্যা নেই। আমি যদি মানুষের কাছে পৌঁছে যেতে পারি তার ঘরের মেয়ের মতো হয়ে, আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে বলে। মানুষের ক্ষতি না করে যদি কেউ ভালো লাগে ব্লগ দেখতে, কেউ ভালোবাসে, তাহলে দেখুন, অবশ্যই দেখুন, আমি সেটা নিয়ে বলছি না। হ্যাঁ, আমি যখন ইউটিউবে এই জার্নিটা শুরু করি, এমন অনেক সিনিয়ররা রয়েছেন বা যারা এইসব বিষয়ে চর্চা করেন, আমি কারো নেম ড্রপ করছি না, তা বারবার বলেছিলেন নেগেটিভিটির জন্য কিন্তু তৈরি থাকতে হবে, নেগেটিভ কমেন্টসের জন্য কিন্তু তৈরি থাকতে হবে। আমি কিন্তু তৈরি, আমি বলছি না তার কমেন্টস নেগেটিভভাবে দেখছি, আমি জাস্ট বলছি, সে বলবে এবং ভবিষ্যতে হয়তো আরও অনেক নেগেটিভ কমেন্ট আসতে পারে, অনেক হয়তো নেগেটিভ কথা বলবে। ইতিমধ্যে এমন নয় যে আমার নেগেটিভ কমেন্ট আসেনি, আমার নেগেটিভ কমেন্ট এসছে, সেগুলো নিয়ে আমি সত্যি বদার নই, আমার সময় নেই অ্যাকচুয়ালি ভাবার মতো, মানে ভাবতে হবে, মানে নেগেটিভ কমেন্টসগুলো নিয়ে ভাবতে হবে। আমি আজকে আমার উইকলি অফ, কালকে একটু আমার বেলায় শিফট রয়েছে, আমার হাতে একটু এখন সময় রয়েছে বলে হয়তো আমি এগুলো নিয়ে এখন কথা বলতে পারছি, হয়তো ফিউচারে আমি সেটাও করতে পারবো না। যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা হয়তো পুরোনো ভ্লগ দেখলে জানবেন, বাট নতুন ভ্লগে আমি এত কিছু এভাবে শেয়ার করিনি কখনো, মানে মানে নতুন ভ্লগগুলোতে তাও আমি অনেক কিছু হয়তো করতে পারছি, পুরোনো ভ্লগগুলোতে হয়তো এতটাও করতে পারতাম না। আমি চেষ্টা করছি যতটা নিজেকে ইমপ্রুভ করা যায়। সো ইয়া, এটাই বলার ছিল, একটু হয়তো বেশি বলে ফেললাম। আমি ন্যাচারালি একটা টাইম লং টাইম এতটা ধরে বসি না বা বলি না, জানি না এটা কেউ দেখবে, মানে কজন দেখবেন বা দেখে থাকবেন। দক্ষিণেশ্বর গিয়েছিলাম, বাড়ি ফিরেছি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর আজকে সারাদিন ধরে কাজ হয়েছে বলে ব্লগ করার সুযোগ হয়নি, তাই ভাবলাম দিনের শেষে এইটা আমি বলেই তারপরে ব্লগটাকে এন্ড করবো। যাই হোক, কালকে আবার অফিস রয়েছে, কালকে আজকে উইকলি অফ ডান, ছুটি শেষ। কালকে সকাল 11টা থেকে অফিস রয়েছে, আশা করছি 12টা থেকে বুলেটিন থাকবে, যেটা ন্যাচারালি হয়ে থাকে। সো সকালবেলা উঠতে হবে, জিমে যেতে হবে, কাজ ব্যাক টু শিডিউল। যাই হোক, এই কথাটা বলার ছিল। যদি কারোর এই নিয়ে কিছু বলার থাকে কমেন্ট সেকশন তো খোলাই রয়েছে। হ্যাঁ, আমি নেগেটিভ কমেন্টসের জন্য কোনো সমস্যা নেই আমার, যদি আপনার মতামত আপনি জানাতে পারেন তো ঠিক আছে, বলতেই পারেন, কোনো অসুবিধা নেই, আমি একটুও কিচ্ছু ভাববো না। বাট এটা বলার ছিল যে আমি যদি সোশ্যাল মিডিয়া অন করে মানুষের কাছে পৌঁছে গিয়ে আমি যদি ইউটিউবে ব্লগ করে ছোট হই, তাহলে আমার কোনো সমস্যা নেই তাতে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।